আজকে রাতে আমাদের বরই পার্টি চলতেছে। আমরা আজকে বরই কিভাবে ভর্তা করব এটা ভিডিওর মাধ্যমে দেখাবো। সাথে আছে আমাদের অনেক লোকজন, এই যে আরে সাথে আছেন আমার কিউট মা আনায়া, আছে হইলো মুহি জান্নাত, সাথে আছে তোর নাম জানি কি,
সোহানা,
সোহানা সুহি, আর আছে হইলো সাদিয়া আমান।
সাদিয়া, সাদিয়া পাগাল,
এই যে আজকে পাটা পোতা নিয়েছি, এই পাটা পোতা দিয়ে দেখি কি কি আইটেম হচ্ছে লবণ আর কি এটা
ওই যে মরিচ, ধনিয়া পাতা,
কি কই লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর সাথে আছে আকর্ষণীয় বরই।
বড়ই, লবণের।
আরে আত্রা সরাও,
শুনেন, এদিকে আসেন, একটা কথা শুনুন।
হ্যাঁ বলো বলো।
আপনি মনে করেন আমি নর্মাল চশমা পরি না কেন? আমার চোখের সমস্যা হওয়ার জন্য পড়ছে, এটা বললাম।
দিয়ে ফেলেছি ধনিয়া পাতা, আর আমরা এই ছেঁচুনিতে সেচতেছি।
না, ব্লাজু ব্লাজু পড়ছে।
হুম আস্তে আস্তে
চামিচ নাও তো,
আজকে চলতেছে হলো বরই রেসিপি, বরই কিভাবে রাতে ভর্তা করতেছি, আর সাথে আছে আমাদের কিছু জনগণ,
চামিচ চামিচ আনে, চামিচ নাও,
কই আমি সরি।
বরই ভর্তা চলতেছে। ভাই বরই ভর্তার পার্টি চলতেছে।
যাও আনে একটা চামিচ নাও।
বড়ই ভর্তার পার্টি।
মহিলা ঘরটা নিয়ে গেলে কি তো মহিলা ঘরে ঢুকায় না ফিরে।
আম্মু,
হ্যাঁ,
আগে ধনিয়ার পাতাটা ছেঁচে নিতেছি, আর আমাদের শ্রদ্ধের বড় ভাই আইসা পড়ছে। ভাই বসেন, সিরিয়ালে বসে যান।
না করি উপরে দিয়ে করি,
ওসি সাহেব,
চার থানার ওসি,
আমি না তিন থানা হয়েছি ভাই, এক থানা বেশি হয়ে গেছে।
এটা আমাদের মতন পুরা আমাদের মতন।
এই যে তিন থানার ওসি আই পড়ছে, মহেশুদ্দিন মিলন ভাই।
আম্মু একটু দেখাই, আম্মু দেখাই।
কি দেখাও
আর বড় মানুষটা ঘুমাই গেছে না মহিমা
না,
কেরা এই যে কাঁচামরিচগুলো অলরেডি দিয়ে দিতেছি।
কাটো নাই কেন? দুনিয়া বাজার আগে কেটে দিতাম।
হ্যাঁ
এই এরকম চোখে যাবো।
এগুলো চোখে যায় না, এগুলো মশলাও না, না চোখে যায়, চোখের
যায় যায়, সত্যি কথা।
বাবা, আদা রসুন খেলে বাকি আছে না?
অনেক চলে। আমার একদিন চোখ এরকম করে
আদা রসুন অনেক
মুখে গলা
অলরেডি কাঁচামরিচ দিয়ে আমরা
আজান দাদা
না না, এদিক বস না, এদিক আমার জায়গা, এদিক
ধরে দাও।
বড়ই
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে।
হুম আরে নিও না, নিও না, নিও না, আমাদের বড়ই হচ্ছে
দেখছেন,
হাত দাও না, হাত
কম লুপ।
বড়ইয়ের
ওই ওই মুহিকর বড়ই আসটি নিয়ে আহেন,
এই যে দেখেন একটা জিনিস দেখতে চান?
যাও ওটি।
বারবার নড়াচড়া করিস কেন?
এই যে মোটামুটি দেখি আত্রা সরাসা দিয়া, এই মোটামুটি দেখি এটা দেখাই, এই মোটামুটি একটা পর্যায়ে এসে পড়ছে, বাবা এ পড়ছে।
কি এত
ওই দেখ
কই গেল? দান ঢাইলা দি ঢাইলা দি।
আমার জিগাইছে সাদিয়া তোরা কি খাস?
কো দেখে একটা বড়ই নাই প্যাকেটের মধ্যে।
আঙ্কেল সরেন তো।
অলরেডি আমরা বড়ইগুলো দিয়ে দিচ্ছি। এই মহির ভাই কি দুইটাই না গেলেন কে? দেখছো নি কারবারটা?
এই চুরি করে খাইতাছে।
হ্যাঁ,
না মিষ্টি বলে আমি খাই।
সরেন, জায়গা হচ্ছে।
মিষ্টি ভাই খাই।
এই যে অলরেডি আমরা বড়ই দিয়ে দিচ্ছি
হয়েছে হয়েছে হয়েছে। হুম, ওগুলো করো আগে।
চুপ করো, চুপ থাকো।
আস্তে আস্তে। এখন বড়ই দিয়ে ছেঁচতেছি।
চোখে মুখে পড়
এই বলে কিনা মজা লাগে না।
বলে একটা প্লেট দাও, মনে একটা প্লেট দাও।
দূরে থাকো, চোখে মুখে।
কাস্টমার গুলা কি
জানি সিয়ানিয়া মুছি যাচ্ছে। হাত ধুয়ে আসতে হবে খাবার আগে।
এত বড়ই ছেঁচা না, এ যেন জিভে জল আসার মতো ব্যাপার স্যাপার, মানে এমন অবস্থা, মানে একদম জিভে জল
আমি নাকে হাত দিয়েছি, হাত ধুয়ে। জিভে পানি আসা জল হিন্দুরা বলে।
শুরু আমি ক্যামেরা
আমাদের দেখান,
আইসা পড়ছে।
ঘুরাই ভালো করছে।
খুব মজা লাগতেছে, মানে আগেই মজা লাগতেছে না, মানে আগেই ব্যাপারটা বুঝতেছি, মানে ফ্লেভারটা
আমরাই আমরা খুব এবার বসে বসে সেই
লবণ
আইতেছে না, আমরা বড়ই
স্বাদ লাগবে
লবণ দিও, লবণ কম।
মাখতেছি, ফ্লেভারটা আসতেছে
আমি খেয়ে দেখলাম তো।
মনে হচ্ছে।
হ্যাঁ
সত্যি খুব।
কি
লবণ দিও, লবণ আর একটু লাগবে।
মুখে জল আসছে।
লবণ কি দিছো?
না দেই নাই এখনো।
তাই তো, এই জন্য।
আঙ্কেল আমার আব্বু সাদিয়া পুরি দাও, সাদিয়া পুরি দাও।
না না সবারই দেখেছি। এই হচ্ছে আমাদের কি শেপ।
জিহ্বা জল এসে যাচ্ছে, জল এসে যাচ্ছে, জিহ্বার পানি এসে জল এসে পড়তেছে।
ঠিক আছে মা।
আজকে আমরা খাই।
আ কি যে গ্রান আইসা পড়ছে।
আধা বাটা করো, আধা বাটা থাক, আধা বাটা থাক।
হ্যাঁ ওডি,
ফুল বাটা করবা?
আরেকটু হোক।
হ্যাঁ
আমি হাতটা ধুয়ে
হ্যাঁ
এই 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 পানিটা ফেলাম তো,
তাহলে গোসল করে চলে আসতে পারো।
না, এটার মধ্যে বড় রাখবো না, ওটার মধ্যে রাখবো।
পানিটা ফেলাই দেখ।
পানি তো বড়িতে আছে।
হাত ধুয়ে এসেছি, হাত ধুয়ে এসেছি, আমার হাত ধোয়াই
আরো ভালো।
আজকে রাত্রে আমরা বড়ই পার্টি করতেছি, সত্যি খুব ভালো লাগতেছে, মানে একদম জিভে জল আইসা পড়ছে।
এই তো, আমিও হাত ধুয়ে এসেছি। আমি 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 হাত ধুয়ে এসেছি।
আর বড়ইয়ের মানে দেশি বড়ই, মানে টক মিষ্টি বড়ইটা মানে খুব যেমন গ্রান, মানে
এই আমি না একটু লবণ মাখাইছিলাম, ওটা কই ফ্রিজে? ওটা নাও।
আমাদের সাথেই থাকেন, বড়ই রেসিপিটা আজকে দেখতে থাকেন।
এই দাঁড়া,
আর আমাদের মেন শেফ হচ্ছে সাদিয়া,
সাদিয়া হারিয়া হারিয়া,
আর সাথে আছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, Sofikul Share ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, রাত্রে বড়ই রেসিপি দেখাচ্ছি।
আমি আছি জানো তোমার ওয়ানয়া
হয়ে গেছে গা?
হয়েছে এত তাড়াতাড়ি।
হুম।
সাদিয়া সামনে বইতে
দেখেন বড়ই ভর্তাটা মোটামুটি একটা,
সামিনা ভিডিও তো বেড়া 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 বেড়া।
হ্যাঁ থাকুক, অনি বয় অনি বয় অনি নিচে বয়।
আরে তুমি আসো, আমাদের জায়গায় বসবো না, আমাদের জায়গায় বসা নিষেধ।
এই যে আরেক কাস্টমার আই পড়ছে,
আমার এই তো নতুন কাস্টমার, আমার প্রিয় সোনি, আমার প্রিয় মুহি, আমার প্রিয় সোহানা, আমার প্রিয় সোহানা
শান্ত ছেলে আলামিন আই পড়ছে।
খাবো না।
মিয়া, আমার প্রিয় সোহানা, আমার প্রিয়।
হ্যাঁ দেখ ভালা।
হাতে গেলে আর খাইতে পারবো না।
আমরা আরেক পর্যায়ে বড়ই দিয়ে দিলাম।
এ রে
খালি পড়তেছে।
এ রে
দাও দাও দাও।
পড়ে
আজকে আমি
আর এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে সাথে লবণ।
আমি সত্য এটা আমাদের সে বড়ই ওরে জাল মিষ্টি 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 মিষ্টি।
বসতে পারবা না, এখানে জায়গা নেই।
খেতে যে কি মজা হবে আজ।
হ্যাঁ, পানি এসে বলছে দিবে।
আমার প্রিয় আমার প্রিয়
কুটো দিলে
হুম সুমি
আমার প্রিয় মুহি, আমার প্রিয় আমার প্রিয়
মুহি, মুহি সোনা, আমার প্রিয় মুহি সোনা।
আমার প্রিয় আনিয়ার মুহি, আনিয়ার সোনা।
আমার প্রিয়
ও
হয়েছে
আয় হায়,
তিনজন
আমি এগুলো সব করে দেব।
না, আমরা
হইছে।
হয়েছে ডালে
এই মজাটা করতেই থাকবো।
আমার
এই এই এটা বেসিনে রাখা।
আমি
অলরেডি আমাদের সব হয়ে গেছে। এই তোরা পিছা দেখি,
পিঠা।
অলরেডি আমাদের কার্যকলাপ শেষের দিক দিয়া, আমাদের সাথেই থাকেন।
আমার প্রিয় মুহিয়া আনিয়া, আমার প্রিয় মুহি
আমরা এখন খাবো বড়ই ভর্তা, কেমন হয় আপনার টেস্টটা ই করে তারপরে জানাবো কেমন হয়েছে।
আমার প্রিয় আনাইয়া, আমার প্রিয় আনাইয়া, আমার প্রিয় আনিয়া।
এই যে এটাও রাখো সে বেসিনে দেখেন।
দেখেন এই যে সাথে শুকনা মরিচের গুঁড়া আর লবণ সাথে মাখানো ছিল, সেটাও দিয়ে দিছে।
এই তুমি কই যাও?
ভর্তাটা দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, জিভে জল আসার মতো ভিডিও আজকে। এটা হচ্ছে বড়ই ভর্তা। আমাদের মূল আইটেম তো দেখছেন,
আমার প্রিয়
দেখছো সবাই ছায়া দাও কেন, ভিডিও করতেছি না।
আমি কই বাবা? খাইতে পারবো তো তোমরা? খাইতে পারবো লাগবে মনে হয়।
সাদিয়া তুই এই যে এই তোরা সাইড, তুই বড়ই ইটা ধরবি
দেন।
আব্বু তুমি কিন্তু বেশি করলে তোমার খবর।
একে দিলে বড় ভিডিও।
সারি আপু, আমি তো
হুম,
হুম হুম
তোমার বাইরে মারছি গো, তোমার ভাই মিথ্যা কথা
জানি না।
আমরা খাচ্ছি বড়ই ভর্তা।
কইতাছে আমার নামে।
বড়ই ভর্তা মানে জিভে জল আসার মতো, এত টেস্ট হয়েছে ভর্তাটা, সত্যি অবাক করার মতো। আর Sofikul Share YouTube channel থেকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাবেন। আশা করি আজকের রাতে এই রেসিপিটা বাচ্চাদের জন্য, বিশেষ করে আমার বাচ্চা আছে এই সাদিয়া যে কষ্ট করে করলো, আর সবাই মিলে খাবো, সবাইকে দেখানো যাচ্ছে না, একটু সমস্যা আছে। আজকের ভিডিওটা খুব ভালো হয়েছে আর টেস্ট
আমাকে তো দিবে না, দাও।
সেই মজা।
আমি মারলাম রে।